এ বাবু ছেলে পেলেরা, those are the young of our generation, of our community, try to come and attend in this majma quickly, otherwise we will lost our life. ये बच्चे जो दौड़भाग कर रहे हैं ना, इसको जल्दी लाना है। এই ছেলেরা তোমরা তাড়াতাড়ি আসো, যারা দৌড়ে বেড়াচ্ছ। আমি লক্ষ্য করেছি 12-13 বছরের ছেলেটার হাতে এই বড় মোবাইল, অধিকাংশ ছেলে পেলের হাতে আজকে। এটা আমাদের তরক্কি নয়, উন্নতি নয়, এটা আমাদের প্রোগ্রেস নয়, এটা আমাদের অবনতির একটা রাস্তা। এই যে 10, 12, 15, 14, 16 বছরের ছেলে মেয়েদের হাতে আজকের মোবাইল দিচ্ছি অথবা তারা নিচ্ছে, এটা আমাদের জন্য বড় খুশির জিনিস নয়, এটা আমাদের বরবাদির আসবাব, ধ্বংসের সামান। কেউ আমাকে বলবেন এই 8, 10, 12, 15 বছরের ছেলেটা মোবাইল নিয়ে কি করছে, কি প্রয়োজন তার এই 10-12 বছরের ছেলেটার এই এত বড় একটা মোবাইল? কখনো লক্ষ্য করেছেন 4-5টা ছেলে ফাঁকা জায়গায় রাস্তার ধারে গাছের নিচে 4-5 জন মিলে কি জন্য দেখছে আর খুব হাসাহাসি করছে, লোক গেলে বন্ধ করে দেয়। क्या है उसमें, है कोई ऐसा सीखने की चीज जो वो सीख रहा है? এই জন্য দোস্ত আমাদের কমিউনিটিটাকে একটু বাঁচাবার চেষ্টা করি। আর ওই বাঁচাবার চেষ্টা করবে যার অন্তরে উম্মতের চোট আর দরদ আছে, ব্যথা আছে। কোরআনকে আল্লাহ পাক কোরআনে পাককে শুরু করেছেন, প্রথম পাতা কম বেশি সবাই জানে, কম বেশি সবাই, কম বেশি ওই জন্য বলা হয়, একেবারে 100-র 100 জানিয়ে কথা বললে ভুল হবে। আমার যে ছেলেটা 6-এ 7-এ 8-এ 9-এ 10-এ পড়ছে, একবার জিজ্ঞাসা করেন তো, এ বেটা 7-এ পড়িস, বইগুলো তোর সাবজেক্ট কি কি কি? তো বলবে কেন, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, লজিক, ফিজিক্স, কেমিস্ট্রি, এতগুলো বই পড়িস তুই? হ্যাঁ। আচ্ছা, সূরা ফাতিহাটা একটু শুনিয়ে দে তো আমাকে। তো জিজ্ঞাসা করবে, আব্বু ওটা কি? মুসলমানের ঘরের ছেলে। बर्बादी कहां तक पहुंच गया।
ধ্বংস কতটা, মানে কতটা নিচে চলে গেছে। চাচা বাইরে থাকে, তার বাড়ি এসছে, তো বড় ভাইয়ের বাড়িতে গেছে, বলছে ভাবি মেয়েটা, বলে সে অনেক বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা বাড়িতে? বলে হ্যাঁ। কি করছে? বলে কলেজে পড়ছে। তো বলে একটু ডেকে দাও না ভাবি, অনেকদিন দেখিনি। তো দেখে অনেক বড় হয়ে গেছে। বলছে হ্যাঁ রে মা কি করছিস? বলে কলেজে বিএ অনার্স নিয়ে পড়ছি, ইংলিশ বিএ ইংলিশে অনার্স নিয়ে পড়ছি সেকেন্ড ইয়ারে। বলছে বাবা বাবা খুব ভালো করে পড়। এই মা তুই সূরা ফাতিহাটা শিখেছিস, জানা আছে তো? তো ওর মা পাশে বসা ছিল, মাকে জিজ্ঞাসা করছে, আম্মু চাচা মিয়া সূরা ফাতিহা বলছে ওটা কি? Can you imagine it? ভাবতে পারি? Physics, logic, doctor, engineer, professor, editor, director, governor, minister হতে ইসলামে কোথাও মানা নেই। কিন্তু সবার আগে তুমি খাঁটি মুসলমান হও, দিনদার হও, ইমানওয়ালা হও, ইমানওয়ালি বনো, তারপরে যা কিছু হতে চাও, যত নর আর টর আছে হও, কোনো মানা নেই। কিন্তু তার আগে তোমার জীবনটাকে শুধরে নাও। What is life? জীবনটা কি, এটাকে বুঝতে শেখো। আমরা কেউ দুনিয়া আসিনি, এই 750 কোটি লোক আছি না বর্তমানে দুনিয়ায়, প্রেজেন্ট অ্যাট this time. তো আমরা এই 750 কোটির একটা মানুষ বলতে পারবো না আমি আমার নিজের ইচ্ছায় এসেছি। সে মানা না মানা পরের কথা, কিন্তু এ কথা বুক ঠুকে বলবে এরকম হিম্মত কারণে আল্লাহর এই জমিনে দাঁড়িয়ে নিজের ইচ্ছা কেউ আসেনি, তিনি পাঠিয়েছেন। তিনি যদি চার পায়া কোনো এরকম জানোয়ার বানাতেন আমাদের কিচ্ছু করার ছিল না, আমাদের কোনো ক্রেডিট নেই নিজেদের। আমরা দুনিয়ায় আসবো আমরা কেউ জানি না, তিনি দয়া করে মানুষ করে, আল ইনসানু আশরাফুল মখলুক, ইনসান is the best creation than the other creations of this world. সবচেয়ে সেরা মখলুক করে আমি তোমাকে সৃষ্টি করেছি। তুমি দেখেছো দুনিয়ায় যত জানোয়ারকে আমি সৃষ্টি করেছি, জীব যত সৃষ্টি করেছি, প্রত্যেকের মাথাকে নিচের দিকে করেছি। দেখেছো জানোয়ারের দিকে লক্ষ কোটি জানোয়ার, সবার মাথা নিচের দিকে, তুমি শুধু একা ইনসান, তোমার মাথাটাকে আমি স্ট্রেট সিধা করে তৈরি করেছি। এটা আমারই কুদরত, তুমি তোমার নিজের ইচ্ছায় সিধে করতে পারবে। আমরা কেউ আসিনি, ও মেহেরবান আল্লাহ তিনি দয়া করে মানুষ করে সৃষ্টির সেরা করে পাঠিয়েছেন। আজ তুমি সবাইকে চিনতে চেষ্টা করছো, তোমার যিনি বানানেওয়ালা তাকে বাদ দিয়ে।
বলো না, কোনোদিন ভেবেছো আমি কেন দুনিয়ায় এলাম, কেন তিনি পাঠালেন? আজকে যদি মা বাপ ডেকে বলে, এই বেটা একটু দৌড়ে গিয়ে বাজারে যা তো, একটু শীতলখুচি বাজারে যা, তো আলটিমেটলি একটা প্রশ্ন আছে, কেন যাব, কেন পাঠাচ্ছ? তো বলে মেহমান আসবে, কিছু মাছ গোশ বিস্কিট এটা ওটা একটু মিষ্টি টিষ্টি নিয়ে এগিয়ে যা, ফল টল নিয়ে আয়, কালকে আত্মীয় আসবে। তো যিনি পাঠান তিনি বলে দেন what is the reason to send, भेजने का मकसद क्या है। वो मियाँ बीवी दोनों कहते हैं इसके लिए तुम्हें जाना चाहिए, चले जाओ। আমার আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠিয়েছে, কেন পাঠিয়েছে কোনোদিন জানতে চাইনি। দুনিয়াতে জীবন কাটানোর জন্য দিয়েছে না জীবন বানাবার জন্য দিয়েছে? জীবন কাটানোর জন্য লক্ষ কোটি জানোয়ারকে আল্লাহ বলছেন আমি পয়দা করেছি, এদের সামনে না জান্নাত আছে না জাহান্নাম। ওরা আপোষে মেলে খায় দায়, ছুটোছুটি করে, রং তামাশা সবকিছু করে, মরে গেল, শেষ হলো। কিন্তু তোমরা তোমাদের জীবনকে কাটাবার জন্য দিইনি, বানাবার জন্য দিয়েছি। জীবনটাকে বানিয়ে নিয়ে আসো। Death is not the end of your life. মৃত্যু তোমার জীবনের শেষ নয়, that is the beginning, শুরু হবে। একটা জীবন ছিল মনির আকারে বাপের ব্যাকবোনে ছিলে, মেরুদণ্ডে। আমি আল্লাহ ওখান থেকে মায়ের রেহেমে পাঠিয়েছি, ওখানে 10 মাস ছিলে। ও একটা জগৎ ছিল, ওখানে তোমার চোখ কান হাত মুখ আমি যেমন চেয়েছি। কোন মুখ্যমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, ডোনাল্ড রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, বাইডেন, জোন, তিনিও যদি চান যে আমার বিবির পেটের জন্য এবারে ছেলে হয়, বলছে যে ও হবে না। That not depends on your wish, তোমার ইচ্ছার অধীনে নেই, আমি যা চাইব। হুয়াল্লাযী ইউসাবিরুকুম ফিল আরহামে কাইফা ইয়াশা, আমি মায়ের বাচ্চা দানিতে যা চাইবো, ছেলে তো ছেলে, মেয়ে তো মেয়ে, কালো তো কালো, ফর্সা তো ফর্সা, লম্বা চেহারার তো লম্বা, বেটে তো বেটে, যা চাইবো। 10 আঙ্গুলওয়ালা তো 10 আঙ্গুল, আমি যদি 8 আঙ্গুলওয়ালা বানাতে চাই, পৃথিবীর এমন কোন মডার্ন টেকনোলজি নেই যে তার 10টা আঙ্গুল তৈরি করে। ভেবেছো কোনোদিন আমার কথা? একটা সংকীর্ণ মায়ের রাস্তা দিয়ে আমি তোমাকে বার করে এনেছি, 10 মাস ওখানে তোমার বডি বিল্ড করে, ফের 120 দিন যেদিন কাটায় কাটায় পূর্ণ হয়েছে। কোরআন বলছে, আল কোরআন, একজন নির্দিষ্ট ফেরেশতাকে দিয়ে ওই বাচ্চার মধ্যে আমি রূহ দিই, লাইফ।